HS পরীক্ষায় আর্টিকেল প্রিপোজিশনটা টেক্সচুয়ালি থাকে, তবুও আমাদের কিন্তু একটা ভয় থাকে যে কোন টেক্সটটা থেকে আসবে আর কোন পোর্শনটা থেকে আসবে। আজকে সেই এইচএসের আর্টিকেল প্রিপোজিশন নিয়ে ডিটেলসে আলোচনা করছি, মন দিয়ে শোনো, তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কোন টেক্সটটা থেকে তোমাদের এবারে কিন্তু আর্টিকেল প্রিপোজিশন আসতে পারে, সেটা আজকে একটু আলোচনা করছি, একটু মন দিয়ে শোনো। দেখো, আমরা জানি যে আর্টিকেল প্রিপোজিশনটা আমাদের HS পরীক্ষায় তিনটি নাম্বার থাকে। তিনটি নাম্বার কিন্তু খুব সহজেই পাওয়া যায়। তিনটা নাম্বার কীরকম থাকে? হাফ নাম্বার করে ছটি থাকে, 3 নাম্বার হবে টোটাল। এই 3 নাম্বার কিন্তু সহজেই আমরা পেতে পারি যদি আমরা টেক্সটগুলো ভালো করে পড়া থাকে। টেক্সটগুলো যদি পড়া থাকে তাহলে কিন্তু আমরা পেতে পারবো। দেখো, আমরা HS কোয়েশ্চেনের একটু প্যাটার্নটা আমরা ফলো করব যে কোন সালে কোন চ্যাপ্টারটা থেকে এসেছে, কোন টেক্সটটা থেকে এসেছে, সেটা একটু ফলো করলে বুঝতে পারবে তোমরা। 2015-য় স্ট্রং রুট এসেছিলো, 2016-য় দি আইজ হ্যাবিট থেকে এসেছিলো, 2017-য় স্ট্রং রুট, 2018-য় থ্রি কোয়েশ্চেন, 2019-এ স্ট্রং রুট, 2020-তে দি আইজ হ্যাবিট, 2021-এ করোনার জন্যে কোভিডের জন্য পরীক্ষা হয়নি, 2022-এ এই জন্যে দুটো সেট দিয়েছিল, কারণ যেহেতু করোনার জন্যে পরীক্ষা হয়নি, সবাই পড়াশোনাটা ঠিকমতো পড়াশোনার সঙ্গে সম্পর্কিত ছিল না সবাই, এই জন্যে এই সালে দুটো দিয়েছিল স্ট্রং রুট আর থ্রি কোয়েশ্চেন থেকে। 2023-এ এসেছিলো দি আইজ হ্যাবিট থেকে, 2024-এ মানে এই বছর যে পরীক্ষাটা হয়েছে সেটা এসেছিলো স্ট্রং রুট থেকে। তাহলে তোমাদের সময় 2025-এ তাহলে আমরা কোন টেক্সটটা থেকে পাবো সেটা একটু দেখে নাও। তাহলে কোন টেক্সটটা থেকে পাবো তোমরাই একটু দেখো। দেখো, স্ট্রং রুটটা কিন্তু প্রতি সাল এক সাল ছাড়া যদি লক্ষ্য করো, প্রতি এক সাল ছাড়া কিন্তু স্ট্রং রুটটা এসেছে। এ দেখো, আবার এখানে স্ট্রং রুট একটা সাল, আবার স্ট্রং রুট 2024-এ চলে আসছে। তাহলে স্ট্রং রুটটা আমাদের দরকার নেই, এটা আমাদের একদমই দরকার নেই। স্ট্রং রুট যেহেতু 2024-এ চলেই এসেছে, তাহলে 2025-এ তোমাদের আর দেবে না, আমাদের স্ট্রং রুট থেকে করারই দরকার নেই, একটা সাল অন্তর এসেছে। এবারে দেখো আইজ হ্যাবিটটা দেখো, একটা দুটো তিনটে সালের পরে আইজ হ্যাবিট আসছিল। দেখো আবার দেখো এখানে একটা একটা দুটো তিন নম্বর জায়গায় আবার আইজ হ্যাবিট আসছিল, আইজ হ্যাবিট আসছিল। এইবারে দেখো, অর্থাৎ আইজ হ্যাবিট যেহেতু 2-3 বছর অন্তর আসছে, তাহলে আইজ হ্যাবিটটাকেও আমরা একরকম বাদ দেব, দরকার নেই। তাহলে এবারে লক্ষ্য করো কেন বলছি, দেখো থ্রি কোয়েশ্চেনটা দেখো 2018-র পরে 2022-এ এসেছিলো। তাহলে এইটাই কিন্তু সবচেয়ে তোমাদের বড় ইম্পর্টেন্ট যে থ্রি কোয়েশ্চেনটা, এইটা থেকে কিন্তু তোমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আসতে পারে থ্রি কোয়েশ্চেন থেকেই কিন্তু বেশি চান্সটা হচ্ছে থ্রি কোয়েশ্চেন থেকে তোমাদের আর্টিকেল প্রিপোজিশনের সেট দেবে। এবারে আমি তোমাদেরকে বলে দিচ্ছি কোন কোন অংশগুলো থ্রি কোয়েশ্চেন থেকে যদি পড়ে তাহলে কোন কোন পোর্শানগুলো আমাদের আর্টিকেল প্রিপোজিশনের জন্য পড়বো, এটার জন্য কিন্তু আমি ভিডিও অবশ্যই আনবো। একটু তোমরা চ্যানেলটা ফলো করো, দেখবে তাহলে কোন কোন পোর্শানগুলো থেকে আসতে পারে সেটা কিন্তু আমি বলে দেবো। এবারে দেখো, এইটা করলেই কি শুধু হবে না, আমাদেরকে এখনও পর্যন্ত কোনো সালে কিন্তু আসেনি প্রপোজাল থেকে, কোনো সালে কিন্তু দি প্রপোজাল থেকে অর্থাৎ নাটকটা থেকে কিন্তু কোনো সালে কিন্তু আসেনি এখনও পর্যন্ত। এই প্রপোজাল থেকে কিন্তু টেস্ট পেপারে আমরা পাই আর্টিকেল প্রিপোজিশনের সেট, তাহলে এটা কিন্তু আসতে পারে প্রপোজাল থেকে। তাহলে সেই প্রপোজাল থেকে খুব বেশি নয়, 5টা থেকে 6টা সেট করলে মোটামুটি প্রপোজালের আর্টিকেল প্রিপোজিশন ওর মধ্যে থেকে এলে আসবে। কোন সেটগুলো করবে আমি কিন্তু আইকন চিহ্নে প্রপোজালের আর্টিকেল প্রিপোজিশনের সেটটা দিয়ে দিচ্ছি, এটার ভিডিও আগেই রয়েছে, এই সেটটা তোমরা একবার দেখে নেবে প্রপোজালের আর্টিকেল প্রিপোজিশন। এবারে আর একটা যেটা আমাদেরকে করতে হবে সেটা কিন্তু এখনও পর্যন্ত, সেটাও কিন্তু সেই প্রোজ সেকশনটা কিন্তু এখনও পর্যন্ত আসেনি, সেটা হচ্ছে thank you ma'am. এটা থেকেও কিন্তু তোমাদেরকে অবশ্যই করতে হবে thank you ma'am থেকে। এই thank you ma'am থেকেও কিন্তু তোমাদেরকে আর্টিকেল প্রিপোজিশন করতে হবে। কোন কোন সেটগুলো করবে, কোন কোন সেটগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু অবশ্যই আমি এটারও ভিডিও আনবো। আমি প্রপোজালেরটা তোমাদেরকে আমি দিয়ে দিলাম, করানো আছে, কিন্তু থ্রি কোয়েশ্চেন আর thank you ma'am থেকে আমি কিন্তু তোমাদেরকে আমি বলে দেব যে কোন কোন সেটগুলো কিন্তু ইম্পর্টেন্ট। তোমরা চ্যানেলটা ফলো করলেই কিন্তু পেয়ে যাবে। আজকে তাহলে যেটা আলোচনা করলাম, আর্টিকেল প্রিপোজিশান তোমাদের টেক্সচুয়ালি আসে, সেই টেক্সচুয়াল পেতে হলে আমাদেরকে টেক্সটটা ভালো করে পড়তে হবে। প্রতিটা টেক্সটই তোমরা যখন পড়বে শুধু আর্টিকেল প্রিপোজিশান নয়, সমস্ত কিছু মানে শর্ট কোয়েশ্চেন, SAQ, MCQ এগুলোর জন্য কিন্তু তোমাদেরকে খুঁটিনাটি পড়তে হয়। কিন্তু অনেক সময় আমরা কী করি, আর্টিকেল প্রিপোজিশনগুলো ভালো করে পড়ি না। এই আর্টিকেল প্রিপোজিশনগুলো তোমরা কিন্তু ভালো করে একটু লক্ষ্য করে পড়বে, কোন তিনটা চ্যাপ্টার, থ্রি কোয়েশ্চেন, প্রপোজাল আর thank you ma'am এবছরের জন্য। তার মধ্যে আমি বলেই দিয়েছি প্রপোজালের মধ্যে কোন কোন সেটগুলো পড়বে, সেটা আমি আইকন চিহ্নে দিয়ে দিলাম। এই দুটো ভিডিও আমি খুব তাড়াতাড়ির মধ্যে আনবো। বাই।